দূর থেকে সাইরেন বাজিয়ে ছুটে আসছে একটি টোটো। একটু কাছে আসলেই বোঝা যাবে আর পাঁচটি সাধারণ টোটোর মতো এটি নয়। এই টোটো সাধারণ যাত্রীকে তার গন্তব্যে পৌঁছানোর জন্য নয়, মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানোর জন্যই এই টোটো আবিষ্কার। সাধারণ একটি অ্যাম্বুলেন্সে যেই সমস্ত প্রয়োজনীয় সরঞ্জাম যেমন অক্সিজেন সিলিন্ডার থেকে শুরু করে স্ট্রেচার সমস্ত কিছুই মিলবে এই টোটোর মধ্যে। নদিয়ার চাকদহের অলিতে গলিতে এবার থেকে দেখা যাবে এই টোটো অ্যাম্বুলেন্স। চাকদহ শহরের 6 নম্বর ওয়ার্ডের 3 নম্বর দুর্গানগর বয়েজ ক্লাবের পাশে রবীন্দ্রনাথ পোদ্দার তার মায়ের স্মৃতির উদ্দেশ্যে এই টোটো অ্যাম্বুলেন্সটির উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাকদহ পৌরসভার চেয়ারম্যান ও চাকদহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ একাধিক বিশিষ্ট মানুষজনেরা।
আজকে আমার অনুষ্ঠান হচ্ছে একটা ছোট্ট ক্ষুদ্র প্রয়াস নিয়েছি, যেটা একটা অ্যাম্বুলেন্সের মাধ্যমে। আমাদের এই এলাকায় অনেক দুস্থ রুগী আছে এবং দুস্থ পরিবার আছে এবং অনেক জায়গায় অ্যাম্বুলেন্সগুলো ঢুকতে পারে না, বড় বড় অ্যাম্বুলেন্স। সেইখানে আমার এই ছোট্ট ক্ষুদ্র অ্যাম্বুলেন্সটা নিয়ে সেই সমস্ত রুগীদের আমি যদি চটজলদি আমাদের চাকদা হসপিটালে পৌঁছাতে পারি, তাহলে সে একটা পরিষেবা পাবে। এই উদ্যোগে আমার মায়ের স্মৃতির উদ্দেশ্যে আমি এই অ্যাম্বুলেন্সটা তৈরি করেছি, যাতে এই এলাকার, আমাদের শুধু এই 6 নম্বর ওয়ার্ড নয়, চাকদা টোটাল এলাকাটাকে আমি কভার করব। আমাদের যে সমস্ত ফোন নাম্বার আছে, জাস্ট একটা ফোন করবে, দিন এবং রাত্রে সবসময় আমাদের অ্যাম্বুলেন্স চালু থাকবে। এবং আমাদের অ্যাম্বুলেন্সে অক্সিজেন আছে, যদি কারোর অক্সিজেনের পরিষেবা দরকার হয় সেই অক্সিজেনটুক দিয়েও আমরা হসপিটালে নিয়ে যেতে পারবো।
তিন চাকার একটি ব্যাটারি চালিত বাহনকে এভাবে অ্যাম্বুলেন্সে রূপান্তরিত করাতে তাজ্জব হয়ে গিয়েছেন সকলেই। এই অ্যাম্বুলেন্স তৈরি করার পেছনে মূল উদ্দেশ্য হল চাকদহ শহরের এমন অনেক ছোট অলিগলি রয়েছে যেখানে ঠিকমতো চার চাকা কোনো গাড়ি পৌঁছতে পারে না, যেই কারণে সেই সমস্ত এলাকায় মুমূর্ষু রোগীদের হাসপাতালে চিকিৎসার জন্য যেতে বিলম্ব হয়। আর সেই কারণেই পেশায় শিল্পী রবীন্দ্রনাথ পোদ্দার এই টোটো অ্যাম্বুলেন্সটি বানান এবং উদ্বোধন করেন।
আসলে অ্যাম্বুলেন্সটা ছিল আমাদের ওই পোদ্দারবাবুর উদ্দেশ্য আমাদের করা হয়েছে। তো উনি যে চাকদাবাসীদেরকে একটা যে বিনা পয়সা যে পরিষেবা দিচ্ছে অ্যাম্বুলেন্স টোটো, তো আমি দাদাকে বিশেষ করে ধন্যবাদ দিচ্ছি যে দাদা এই উদ্যোগটা নিছে, এটা সবচেয়ে বড় ব্যাপার।
তবে আসল বিষয় হলো, সঠিক সময় যখন এই অ্যাম্বুলেন্সের দরকার পড়বে তখন চালক কে হবেন, এ বিষয়ে পাড়ার অনেকেই এগিয়ে এসেছেন। তারা জানান, যার যখন সময় হবে তারাই দায়িত্ব করে মুমূর্ষু রোগীদের নিয়ে যাবে এই টোটো অ্যাম্বুলেন্স করে হাসপাতালে। স্বাভাবিকভাবেই রবীন্দ্রনাথ বাবুর এই মহান উদ্যোগে উপকৃত হল গোটা চাকদহবাসী। নদিয়া থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, Local18 Bangla.